বেবি কি করছো?
এই যে আমাদের সোনার টাওয়ালগুলো সব ভাঁজ করছি আর কি, সারাদিনের প্রচুর জামা কাপড়।
আচ্ছা আচ্ছা, দেখো তো এই গিফট বক্সটায় কি আছে।
ও, এটা তো সেই নার্সিংহোম থেকে ডিসচার্জ হওয়ার সময় দিয়েছিল আমাকে। লেখা আছে congratulations on the newest addition to your family. এই যে সামনেটা এরকম। ও এই দেখো কি সুন্দর। এগুলো হলো অ্যাকচুয়ালি গিফট কুপনস, বিভিন্ন রকম অ্যাপ ট্যাপের, First Cry, Pampers, Figaro Baby এইসব। আর হচ্ছে ভেতরে কি আছে আমি বলছি, সেটা হচ্ছে প্রথমেই দেখাই প্যাম্পার্স, বাচ্চাদের প্যান্ট এগুলো। আর এটা হচ্ছে ফিগারো বেবির বডি অয়েল বা বডি লোশন এইসব। আর এটা হচ্ছে একটা সাবান। এটা হচ্ছে কি ব্রেস্ট মিল্ক যাতে ভালো প্রোডাকশন হয় তার জন্য একটা গ্র্যানিউল। আর এইটা হচ্ছে ব্রেস্ট প্যাডস। বাহ, খুব বেশ কাজের জিনিসই আছে বক্সটার মধ্যে, ভালোই লাগলো। Thank you nursing হোমকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।